মহরম পালিত হোক রক্ত ঝরিয়ে নয়, রক্ত দান করে, মানুষের পাশে থেকে তাদের সাহায্য করে। এমনই এক লক্ষ্যে মহরম উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত হল রঘুনাথপুর থানার অন্তর্গত ফুলবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে। ফুলবেড়িয়া আজাদ ক্লাবের উদ্যোগে সহযোগিতায় রক্তমিতা সংগঠন। তিরাশি জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন, তার মধ্যে মহিলা ছিলেন পাঁচজন। এই শিবিরে সকলের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শিবিরে সকলের দৃষ্টি আকর্ষণ করেন বন্ধু পরিবারের প্রেসিডেন্ট তথা সাংবাদিক হানিফ শেখ। আঠাশতম রক্তদান করে নজির সৃষ্টি করেন তিনি। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা অ্যাডভোকেট আয়ুব আনসারি, বিশিষ্ট সমাজসেবী হেলাল আহমেদ, বিশিষ্ট সমাজসেবী মুসলিম শেখ, বন্ধু পরিবারের প্রেসিডেন্ট হানিফ শেখ, সেক্রেটারি জিতেন্দ্রনাথ মণ্ডল, সহসভাপতি অমিত কুমার বাউরি, পুরুলিয়া জেলা বাংলা পক্ষ সংগঠনের সম্পাদক আজিম শেখ সহ অন্যান্যরা। ফুলবেড়িয়া আজাদ ক্লাবের সদস্য তথা শিক্ষক শেখ আনারুল হোসেন জানান, আগামীতেও এই ধরনের সমাজসেবামূলক কর্মসূচি আয়োজিত হবে। আর এই সংগঠনের এই রক্তদান শিবিরের মতো উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমাজের সর্বস্তরের মানুষ।
শুরু করলে শেষের নাম কথাই নেই, কারণ ব্লাড নিয়ে এতটাই ঘেঁটেছি, ঘাটার শেষ নেই, যত নিয়ে চলবো তত জ্ঞান বাড়বে। কিন্তু তার মধ্যে যেটুকু আমি নিয়ে চলেছি, মানে অনেক কিছু জ্ঞান, প্রতিদিন নতুন নতুন জ্ঞান পাচ্ছি। এখন রাস্তা আস্তে আস্তে তিনখানা ফোন এলো, বি পজিটিভ, ও পজিটিভ আর এ নেগেটিভ রক্ত লাগবে, সেটা বিকাল অবধি জোগাড় করতে হবে। সেটা তো অনেকেই করছেন। সব থেকে যেটা সমস্যা হয়ে দাঁড়ায়, অনেকেই ভাবছেন আজকে হয়তো ক্যাম্পে এসেছেন, ক্যাম্পে নিয়ে এই বিশেষ করে বলবো যে রক্ত দিব কি দিব না, দিব কি দিব না। এখন অনেকের মনে একটু ঘুরপাক খাচ্ছে, দিব কি দিব না, থাক পরে করে দিব, না আর এক বছর পর দেবো বা আমি হাসপাতালে দেবো, এরকম ভাবছেন। কিন্তু আপনাকে বলে দিচ্ছি, আল্লাহ পাক আমাদেরকে এটা আজকে সামনে সুযোগ দিয়েছে, সুবর্ণ সুযোগ। আমরা দেখবেন যে কোনো মার্কেটে যাই, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, আসুন ফ্রিতে দিয়ে যান। তা আমি তাই বলছি, রক্তদান সুবর্ণ সুযোগ। আপনি যদি আজকে রক্ত না
মানে সেই একটা যে কুধারণা আছে বা ভুল ধারণা, সেই ধারণাকে ভেঙে যে মানে ইসলাম ধর্মের যে মূল নীতি, যে মানুষের পাশে দাঁড়ানোর, অসহায়ের পাশে যে এবং যাদের সাহায্যের প্রয়োজন তাদের পাশে দাঁড়ানোর জন্যে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি, যাতে আমরা রক্ত দিয়ে রাস্তায় রক্ত না ঝরিয়ে আসল জায়গায় মানে রক্তদান শিবির করে যেটা ব্লাড ডোনেশন সেন্টারে যাতে রক্তটা যায় ব্লাড ব্যাঙ্কে, এবং সেখান থেকে কোনো মুমূর্ষু রুগী সেই রক্ত পেয়ে <clears throat> যেন তার জীবন বাঁচতে পারে, সেই জন্যেই আমাদের এই উদ্যোগ।
এখন অব্দি কতজন ডোনার হলেন?
এখনও পর্যন্ত আশি জন এবং আরও লাইনে দাঁড়িয়ে আছেন। এখন পর্যন্ত মানে কিট শেষ হয়ে গেছে, ফলে আর রক্ত দেওয়া সম্ভব হচ্ছে না।
মানে হান্ড্রেডের ওপর রেডি আছে নাকি?
হ্যাঁ, একশোর উপর এটা রেডি আছে।
রেডি আছে। কি বার্তা দেবেন এখনো যারা রক্ত দেননি?
তাদেরকে বলবো, দেখুন, রক্ত দিয়ে দেখুন, ভালো লাগবে। যে কোনো মানুষের জন্য করছেন, এটাই এই একটা যে ফিলিংস, এর যে অনুভব, এটা কিন্তু রক্ত না দিলে বোঝা যায় না। রক্ত দিয়ে দেখুন, তাদের জন্য সকলের জন্য বার্তা, দেখুন খুবই ভালো লাগবে।
আজকে আশি জনের মধ্যে নতুন ডোনার কতজন মোটামুটি?
বেশিরভাগই নতুন ডোনার আছে।
মানে ষাটটা কাছাকাছি নতুন ডোনার।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে কি মহিলারা ছিল?
মহিলারাও ছিলেন, প্রায় চারজন মহিলা আমি দেখলাম দিয়েছেন রক্ত।
ঠিক, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি শেখ সাবির হোসেন, পেশায় প্রাথমিক শিক্ষক।
আপনারা এই গ্রামে বাড়ি?
আমার এই গ্রামে বাড়ি। আমি এই রক্তমিতা যে সংগঠন রক্ত জন্য, আমি সেই সংগঠনের সদস্য।
বলবেন
আসলে মানুষের বারো মাসে তেরো পার্বণ এবং বাঙালির তো বটেই, এবং মহরম তার মধ্যে একটা। এই দশই মহরম অনেক মানুষের অনেক রকম ফিলিংস আছে। কেউ বুক চাপড়িয়ে ইমাম হুসেন হাসানকে স্মরণ করে রক্ত ঝরায়, যে রক্ত কোনো মানব জীবনে কাজে লাগে না। অথচ আমরা West Bengal Voluntary Blood Donor Society সারা রাজ্যের মানুষকে, যে যে ধর্মের মানুষ হোক, যে সম্প্রদায়ের মানুষ হোক, তাদের বিভিন্ন আচার অনুষ্ঠানে রক্তদানের মতো একটা মহান কাজে যুক্ত হওয়ার জন্য বারো মাসে তেরো পার্বণের সঙ্গে আরেকটা পার্বণ চোদ্দ পার্বণ হিসাবে আমরা দেখতে চাই। এবং এই বার্তা দিন দিন হচ্ছে যে বৃদ্ধি পাচ্ছে, অনেক মানুষকে আমরা স্পর্শ করতে পারছি। আমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলার মধ্যে অনেক জেলাতেই আমরা আজকের দিনে রক্তদান শিবির সংগঠিত করে সক্ষম হয়েছি। পুরুলিয়া জেলাও হচ্ছে যে তার বাইরে নয়, পুরুলিয়া জেলা মহরমে আজকের এই শুভ দিনে রক্তদান শিবির করছে। এখানে ইতিমধ্যেই বাষট্টি জনের বেশি রক্তদান করেছে এবং হচ্ছে তার মধ্যে দু তিনজন মহিলা রক্তদান করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে মানুষের মধ্যে চিরাচরিত যে বিশ্বাস ছিল, সেই বিশ্বাস অন্ধবিশ্বাস কুসংস্কার থেকে বেরিয়ে এসে মানুষ মানুষের জন্য এটাকে বেশি প্রাধান্য দিচ্ছে, যেটা ইসলামের মূল মন্ত্র। আর আমরা West Bengal Voluntary Blood Donor সোসাইটির পক্ষ থেকে আমরা সাধুবাদ জানাবো শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত জাতি, ধর্ম, বর্ণ এবং হচ্ছে রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে মানুষ মানুষের জন্য রক্তদান শিবির করুন। আপনার রক্তে বাঁচতে পারে তিনটি রান, শুধুমাত্র তিনটি প্রাণ, শুধুমাত্র।
এই সম্বন্ধে বলবো যে এই ক্যাম্প আজকে মহরম উপলক্ষে এই স্বেচ্ছায় রক্তদান শিবির করা হয়েছে মহরমের দশ দিনে। সকলকেই বলবো যে রক্তদানের জন্য এগিয়ে আসতে এবং যেমন আঠেরোতে ভোটার ভোটাধিকার পায় সবাই, ভোট দেয়, তো সেই হিসাবে আঠেরো হলেই যাতে রক্তদানে এগিয়ে আসে এবং প্রত্যেক ঘরে ঘরে একজন রক্তদাতা যাতে তৈরি হয়, এই আমরা মানে এই এই জিনিস সবাইকে এই বার্তা পাঠাবো।
আপনার পরিচয়?
আমার পরিচয় Helal Ahmed, West Bengal Voluntary Blood Donor Society রাজ্য কমিটির সদস্য।